মা আমেনা বলে, আমি দেখেছি পাখির রং হলো সবুজ আর ডানা হলো একটা। আমি যখন টেনশন করতেছি, এই পাখির ডানা দিয়ে আমার গায়ের মধ্যে একটা টাচ করেছে, টাচটা করতে দেরি রে বাবা। মা আমেনা বলে, আমার শরীরের জ্বালা যন্ত্রণা সব ভালো হয়ে গেছি। এবার আমার মনের জ্বালা কি দিয়ে আমি নিবাইতাম? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা আমেনা বলে, হঠাৎ করে আমি দেখলাম আসমান থেকে আমার ঘরের তুলি ফাইরা আমার ঘরের ভিতরে দুইটা পেয়ালা হাজির হয়ে গেছি। আমার আর বুঝতে বাকি নাই, এটা পেয়ালাটা হো আল্লাহর কুদরতি। এবার আমি তাকাইয়া দেখলাম দুইটা পেয়ালার মধ্যে দুইটা জিনিস আছে, একটা হলো মধু আর একটা হলো দুধ। আমি দুধটা পান করলাম, দুধটা পান করতে দেরি, আমার দেহের জ্বালা যেমন শেষ হয়ে গেছে, আমার মনের জ্বালাও ঠান্ডা হয়ে গেছে। আল্লাহু আকবার। মা আমেনা বলে, আমি একটু চোখটা বন্ধ করে একজনের শুকরিয়া আদায় করতেছি, জোরে কোন তিনি কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আপনারা জবান খুলে কোন আমার রব কয়জন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমার রব হলো তিনি যার কোনো ঘুম, যার কোনো তন্দ্রা, যার তন্দ্রাও নাই, ঘুমও নাই, তিনি কে? সেই রবের শুকরিয়া আদায় করার জন্য আমি চোখ দুইটা বন্ধ করলাম। চোখ দুইটা বন্ধ করে আমি দেখলাম আমার আল্লাহ পাকের দয়া কত। আমার চোখের ভিতরে স্বপ্ন, আমি নবীর চেহারাটা কোন সময় দেখব না জানি রে, কখন আমি নবীর নুরানি চেহারা দেখব। মার পেটে সন্তান থাকলে ডেলিভারির সময় হাজার কষ্ট হইল, মা সন্তানের চেহারার দিকে তাকায়া প্রসব ব্যথা বলে যায়। এমন সন্তানের মা সমাজে আছে না নাই? মা মানে বলে, আমি তো সাধারণ সন্তানের মা না, আমি তো গোটা কুল কায়নাতের নবীদের নবীর আম্মা হওয়ার সংবাদ শুনেছি। কথা বলেন ঠিক কিনা? এবার যখন চোখটা বন্ধ কইর, আল্লাহর শুকরিয়া আদায় কইরা চোখ দুইটা যখন শেষ রাইতে ঘরের ভিতরে খুললেন, খুইলা দেখে পেয়ালা নাই, খুললা দেখে পাখিও নাই, কিন্তু একটা আজব ঘটনা ঘটে ঘরের মধ্যে দেখলেন। চোখ দুইটা খুললা দেখতেছেন মা আমেনার সামনে একটা ঝল জল বিশ্ব সুন্দরী একটা মহিলা দাঁড়ায় রইছে। মা আমেনা জিজ্ঞাসা করে, তুমি কে গো? কয়, আমার চিনো না গো, আমি হইলাম আদম আলাইহিস সালামের স্ত্রী, আমার নাম হইল মা হাওয়া। এবার মা আমেনা বলে, আমি পিছন দিকটা তাকাইছি, তাকাইয়া দেখলাম আর একটা নারী চোখের পানি ফালাইয়া ফালাইয়া মুসকি মুসকি হাসতেছি। আমি জিগাইলাম, আপনি কেডায়? কয়, আমার চিনেন না, আমি হইলাম নির্যাতিতা স্ত্রী, আমার নাম হলো আসিয়া। আমি এমন নির্যাতিত স্ত্রী, কয়ে চোখের পানি ফালায় কানতেছি। আমি আল্লাহরে ডাকতে গেছি, আমার স্বামী আমার অনেক মারছে, মারতে মারতে হাত পা বাইন্দা ফালাইছে, কড়াইয়ের মধ্যে তেল দিছে, তেলের মধ্যে যখন ফালাইয়া দিব, তেলের ভিতরে ডুইকা একটা মুসকে হাসি মারছে। ফেরাউন্না ডাক দিয়া কয়, কি ব্যাপার, তোমার তেলের মধ্যে ফালাইলাম, এখন আগুন লাগাই দিমু, তেলের ভিতরে যাইয়া তুমি কেন চোখের পানি না ফালাইয়া কান্দা, তুমি কেন গো মুসকে হাসি দিলা? ফেরাউনের স্ত্রী আসিয়া ডাক দিয়া কয়, স্বামী আপনি আমার দেহের মালিক, কিন্তু আমার ঈমানের মালিক কে? আরে হাত দিয়ে বলো কে? আপনি যখন আমার তেলের মধ্যে ফালাবেন, ও চন্দনাসের মা, তুমি কেমন স্বামীর ঘর সংসার করো, তুমি ইচ্ছা মতো জিকির করলে তোমার স্বামী খুশি হয়, তুমি ইচ্ছা মতো নামাজ পড়লে তোমার স্বামী খুশি হয়, তুমি ইচ্ছে মতো পর্দা করে চললে তোমার স্বামী বড় খুশি হয়, তুমি স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করলে স্বামী বড় খুশি হয়। কিন্তু আয়েশার জিন্দেগিটা এত কঠিন ছিল, তিনি জিকির করলে স্বামী বেজার হইয়া মারতো, তিনি নামাজ পড়লে বেজার হইয়া মারতো, তিনি আল্লাহ আল্লাহ জিকির করতে আল্লাহ আল্লাহ জিকির করলে তারে মারতো। এমন কঠিন সময়ও তারে জিজ্ঞেস করা হয়েছে, হ্যাঁ আসিয়া, তোমার মারতে মারতে পিঠের মধ্যে দাগ ফালাইছি, এরপরও তুমি আল্লাহর নাম জপতেছো, তুমি কি মায়ের ব্যথা পাও না? ওই আসিয়া ডাক দিয়া কয়, ও ফেরাউন, ও স্বামী, আপনার হাজার লোহার আগুনের সেক দেওয়ার চাইতে, আঘাতের চাইতে আমার জবানের ভিতরে আমার আল্লাহর জিকিরটা বড় ভালো লাগে। আমার দয়াল নামে এত গো মধু, আমরা রে কই রাসে জাদুঘর, বলুন দেখা দিয়া কুলে নিয়া, বলুন দেখা দিয়া নিয়া নিবাও মনের বেদনা, আমার মন ইয়াসের দেওয়ানা, আমার দয়াল নাম এত মধু দয়াল খাইলে মধু ফুরাই না, আমার মন ইয়াসের দেওয়ানা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। মা আমেনা বলে আমি দেখলাম আসিয়া, এবার ফেরাউনে ডাক দিয়ে কয়, আসিয়া তোমারে গরম তেলের মধ্যে ফালামো, তুমি তেলের ভিতরে গিয়া কেন মুসকে হাসি দিলা? আসিয়া ডাক দিয়া কয়, স্বামী গো, আপনি যখন আমারে মাইরাই ফালাইবেন, আমি যখন আমার রবের কাছে আমার ইমান ভিক্ষা চাইলাম, আমার তেলের মধ্যে ফালাইছেন, আমি তেলের ভিতরে ঢুকে গেলাম, ওই ঢুকা চোখটা যখন আমি খুললাম, খুললা তাকাইয়া দেখলাম আমার চোখের সামনে তেল নাই, আমার চোখের সামনে আটটা জান্নাতের দরজা খোলা দেখা যায়। আমারে নেওয়ার জন্য জান্নাতের হুর গিলমানরা এমন ভাবে দূর দিছে, একটার একটার যে কাপড় ধরে টানাটানি শুরু করছে আমাকে নেওয়ার জন্য। এই দৃশ্যটা দেখা আমি আর হাসি থামায়া রাখতে পারি নাই। জোরে জোরে কে আল্লাহু আকবার বলা যাবে না? ইয়া রাসূলুল্লাহ কন না কেন? আর জোরে আল্লাহু আকবার। কে এসেছে? নবী এসেছে। কে এসেছে? মা আমেনা বলে আমি আরেকটা মহিলা দেখলাম, জিজ্ঞেস করলাম তুমি কে? ওই মহিলা ডাক দিয়া বলে, আমেনা আমারে চিনেন না? আমি কইলাম স্বামী ছাড়া একটা নারী, স্বামী বিহনে আমার আল্লাহ আমার একটা সন্তান দিয়েছে। আমি কইলাম ঈসা নবীর আম্মা, আমার নাম হইল হযরতে মরিয়ম। এরপরে জিজ্ঞাসা করে আরেকটা নারী দেখলাম, কে? কে আমার চিনেন না? আমি হইলাম ইসমাইলের আম্মা, আমার নাম হইল হযরতে হাজেরা। মা আমেনা জিজ্ঞাসা করে কি ব্যাপার, এই গভীর রজনীতে আপনারা আমার ঘরে কেন আসছেন? চতুর্দিকে মা আমেনা তাকায় দেখে চারটা নারী দাঁড়ায় রয়েছে। চারটা নারীর চতুর্পাশ দিয়ে আমার আল্লাহ নূরের পর্দা দিয়া বেষ্টনী দিয়া দিয়েছে। নূরের পর্দা দিয়া বেষ্টনী দেওয়ার পর ওই মুহূর্তে আমার আল্লাহ রাব্বুল আলামিন আসমানের তারকাগুলো এমন ভাবে মা আমেনার ঘরের পাশে আইনা ঢুকাইয়া দিছে, মনে হয় যেন আকাশের চাঁদ আর তারকা ঘরের কাছে নেমে গেছে। যুবক ভাইয়েরা, নবী দুনিয়াতে আসবে, ওই তারকা দিয়া ঝাড়বাতি বানাইছে কে?
এই জন্য সুন্নিরা জার বাতি লাগায়, নবীর আগমনের মাহফিলে জার বাতি লাগায়, নবীর মহব্বতের আলোচনা জার বাতি লাগায়। এটা বেদাত নয়, এটা হলো মুসলমান কর্তৃক নবীর প্রতি সংস্কৃতি, কথা বলেন ঠিক কিনা? এটা হলো নবীর প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ, কথা বলেন ঠিক কিনা? এ যুবক, একটা মুরগি দিয়েও মেজবানি করা যায়, আবার একটা গরু দিয়েও করা যায়, দুইশো গরু দিয়েও করা যায়, যার যেমন তৌফিক এমন ভাবে করবে। এটা হলো মহব্বতের ব্যাপার, কথা বলেন ঠিক কিনা? রহমতে আলম পারে নাকি? পারে? বাবা বাবা বাবা, কনা কনা রহমতে আলম সাম সাহাবীরা আতর বানাই গাম, সাহাবীরা আতর বানায়। চিনো জানো মানো কেমন আমার নবীজি, চিনো জানো ই যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, যাহার প্রেমে পাগল চন্দ্র তারকারাজি, তোমরা আরো শুনবানি চন্দনাশবাসী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বলো না, জান্নাতের রুমে রুমে নাম রহমতে আ সাম রহমতে আলম আহ সাম সাহাবীরা আতর বানাই ঘাম, সাহাবীরা আতর বানাই হইল। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিলেন রাসূল আকরাম, বলো না উস্তুনে হান্নানা একটা খেজুর, যাকে ধরে খুতবা দিতেন রাম, যাকে ধরে গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহ কাঁদিতে রহে। হয়ত বাখ হইল যত সাহাবায়ে কেরাম, বলো না হত বাখ হইল যত সাহাবায়ে কেরাম, রহমতে আলম ও রহমতে আলম আয়ে সাম সাহাবীরা আতর বানাই ঘাম, সাহাবীরা আতর বানাই গাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আমার নবী কি হইয়া এসেছেন? গজব হইয়া এসেছেন না রহমত হইয়া? রহমত পাইলে আনন্দ করো, ঘোষণা কার? আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? রাম নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? ঠিক না? মা আমেনা বলেন, আমি দেখেছি চারদিক দিয়ে মহিলারা দাঁড়াইছে গো, আর মহিলারা চতুর্পাশে আমার আল্লাহ নূরের পর্দা দিয়া বের দিছি। ঠিক ওই মুহূর্তে রাতের বেলার আধার আল্লাহর ডাক দিয়ে কয়, আল্লাহ গো, তোমার বন্ধু নবী আসার সময় হয়ে গেছে। ও আল্লাহ, তোমার বন্ধু নবীর রাতের আধারে পাঠাও। দিনে বলে না গো আল্লাহ, তোমার বন্ধুরে দিনের আলোতে পাঠাও। আল্লাহ রাতও রাখে নাই, রাতও রাখে নাই, দিনও রাখে নাই। আমার নবীর আমার আল্লাহ সুবে সাদিকের টাইমে দুনিয়ার জমিনে পাঠাইয়া রাতকেও খুশি রাখলেন, দিনকেও খুশি রাখলেন। আল্লাহু আকবার। হায় হায় হায়। লামিয়াতি নজির কাফি নজরিন লামিয়া মিসলে তো না শুধ পয়দা জানা, চোখে পড়ে না কে হতো মারি মতো, চোখে পড়ে না। নবীর মতো কি সৃষ্টি জগতে কিছু আছে? আইন একটু আয়েশা সিদ্দিকের জিজ্ঞেস করি, নবী কেমন? আয়েশা কয়, নবী যখন হাসি দিতেন দন্ত মুবারকের আলোতে চাঁদের আলো লজ্জা পেয়ে যেত। আর বড় করে কোন সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা বলেন, ইউসুফ নবীর মিশরের মেয়েরা দেখে ফল কাটতে গিয়ে আঙ্গুল কাটতে ফেলাইছে, টের পাই নাই। সেই মজলিসে যদি আমার নূরের নবী যেতেন, নবীর চেহারা দেখলে তারা আঙ্গুল কাটতো না, কলিজা কাইটা খান খান কইরা ফেলাইতো, এরপরে সারা পরিমাণ টের পাইতো না। সেই নবী আমরার মতো। বউরে মা কইলে বউ তালাক, নবীরা আমরা মতন মানুষ কইলে বউও তালাক, ইমানও তালাক। তুমি নবীর শান কি বুঝবা? নবীর শান কইলেই একদল মানুষের গায়ে আগুন ধরে যায়। সকল ঈদের সেরা ঈদ বাস। একটু বলেন ইয়া রাসূলুল্লাহ। আমার নবী আসছে, নবীর সালাম দিতেন না ইনশাআল্লাহ? ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ। শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে, শুনিয়াছি হাদিসে দেখিলে আপনাকে, জীবনের গুনাহ জড়িয়া পড়ে দিবেন গো দেখা দয়া করিয়া দিবেন গো।
আগরিয়া ইয়া রাসূলুল্লাহ, মারহাবা ইয়া রাসূলুল্লাহ। নাই অন্ধকার কবরে যখন দিবে আমাকে, অন্ধকার কবরে যখন দিবে আমাকে, তাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, দেখিব আপন নয়নে, ইয়া রাসূলুল্লাহ।
একদম মন উজাড় করা,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।